বিডিআর হত্যাকাণ্ডের পুনঃতদন্তে আগামী পাঁচ কার্যদিবসের মধ্যে নতুন কমিটি গঠন করবে সরকার। মঙ্গলবার সকালে একথা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। বলেন, কমিটিতে সদস্য থাকবেন পাঁচ থেকে নয় জন, তবে সেখানে অধিকাংশই থাকবেন সামরিক কর্মকর্তা, অবসরপ্রাপ্ত বিচারক ও পুলিশের সদস্যরা। উপদেষ্টা জানান, এ বিষয়ে দুটি মামলা বিচারাধীন থাকায় কমিশন গঠন থেকে আপাতত সরে এলেও এই হত্যাকাণ্ডের সঠিক বিচার চায় অন্তর্বর্তী সরকার। এ নিয়ে বিভ্রান্তির কোনো সুযোগ নেই বলেও মন্তব্য তার। এই নিয়ে আইন মন্ত্রণালয়ের আইনি মতামত চায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার নিশ্চিতকরণের জন্য আগামী পাঁচ কার্য দিবসের মধ্যেই একটি তদন্ত কমিটি গঠন করা হবে। এই কমিটিতে থাকবেন হলো অবসরপ্রাপ্ত বিচারক, সিভিল সার্ভিস, সশস্ত্র বাহিনী ও পুলিশের অবসরপ্রাপ্তদের নিয়ে ইহা গঠিত করা হইবে।